তেল নিতে আসলাম, দেখি আমার সাইকেলে কত টাকার তেল ফ্রিজ আপ হয়। তেল তা আছে কিনা আল্লাহ জানে। পেট্রোল ফুল ট্যাঙ্কি দেন, ফুল ট্যাঙ্কি। একটা লিমিটে এসে শেষ করেন কিন্তু, হ্যাঁ। একটা রাউন্ড ফিগারে শেষ করেন, হ্যাঁ, একটা রাউন্ড ফিগারে শেষ করেন। 1200 টাকা দিয়ে দেন। কার্ড ব্যবহার কর, কার্ড ব্যবহার করুন। তো এখান থেকে তেল আনলোড করতেছে মেইন রিজার্ভে। আমি কার্ড ব্যবহার করে থাকি, ম্যাক্সিমাম সময় কার্ড ব্যবহার করি আমি। তো কার্ড ব্যবহার করলে সুবিধা আছে। তো ধন্যবাদ। তো আমি আসলে 1200 টাকার তেল নিলাম, এই যে স্লিপ 1200। তো আসলে কাজ করতে গেলে অনেক খরচ আছে। আমি যে ট্রাভেলিং করি, ভিডিও বানাই, এইসব আপনাদের জন্যই। তো আজকে এই তেলও কিন্তু আপনাদের জন্যই। তো ট্রাভেলিং করা এটা আসলে একটা শখ, শখের পাশাপাশি আপনাদের জন্যই। তো এসব কিছু কিন্তু আপনাদের জন্য, আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পাবো, এই আর কি। আর শখ পূরণ করা মধ্যখান থেকে। তো এই সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের ট্রাভেলিং লাইফ। তো সবসময় চেষ্টা করি ভালো কিছু ভিডিও আপনাদের দেওয়ার জন্য। তেলের দামটা বেড়ে গেছে বেশি, 1200 টাকা তেল ছাড়া লোড নিতে চায় না গাড়ি। সাইকেলে 1200 টাকা, কালকে রাতে হর্ন কিনলাম, তাও 1100 টাকা, লাগাতে সহ 1200 টাকা সহ যাবে। তো 2400 টাকা শেষ কালকে আর আজকে শুধু সাইকেল আর গাড়ির পিছনে। তারপরে গ্যাস নিতে হবে গাড়িতে, তারপরে তেল তো নিলাম, আরও তেল নিতে হবে হয়তো। তো সব কিছু ইচ্ছার থাকলেও হয়ে ওঠে না। আপনার খরচ প্রচুর, এই খরচ ব্যয়বহুল খরচ ব্যবহার করে তারপরে আপনাকে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে। তো এই প্ল্যাটফর্মে আসলে টিকে থাকাটাও অনেক কষ্ট, অনেক কষ্টকর।
শুধু যে তেল পুড়াইলে হয় তা কিন্তু না, কারণ তেল ছাড়াও এখানে আরও আনুষঙ্গিক খরচ আছে। সব কিছু মিলিয়ে আসলে খরচটা বেড়ে যায়, কারণ এইরকম ভাবে বাড়লে কিন্তু খরচ একটা দানা তুলে রাখে। রাস্তাগুলি একদম ফাঁকা, কারণ আজকে শুক্রবার। দেখেন অবস্থাটা, অবস্থাটা দেখেন। এরা রাস্তা পার হওয়ার পরে আপনাকে সিগন্যাল দেবে, এর আগে সিগন্যাল দেবে না। কত বড় মানুষ, কীরকম। এই সিএনজি আসলে উঠাই দেওয়া উচিত, কারণ এই সিএনজি যে পরিমাণের ঝামেলার সৃষ্টি করে, এই ঝামেলা বলে কয়ে আর হয় না, এমন একটা অবস্থা। কারণ সিএনজি প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট, ক্ষতি, তাদের এই যন্ত্রণা আর বলে লাভ নেই। কারণ নাই লাইসেন্স, নাই কাগজপত্র, তারা সিএনজি এসে ডিস্টার্ব করতে থাকে রাস্তার মধ্যখান দিয়ে। রাস্তার মধ্যখান দিয়ে আপনার এই যে অটো আর হচ্ছে এই সিএনজি, এই দুইটা কিন্তু মারাত্মক ক্ষতি করে। এই দুইটা কোনো দিকে কোনো কিছু চায় না, যেদিক দিয়ে মন চায় সেদিক দিয়ে আপনার মাথা ঢুকিয়ে দেয়, মানে কোনো সুযোগ নেই। আপনি যে কোনো রকমের যেদিকে এদের কাছ থেকে বাঁচবেন তার কোনো সুযোগ নেই। মানে ডাইন বাম একদিক দিয়ে একদিক দিয়ে ঢুকে দিবে, মাথা ঢুকে দিতে পারলেই হইল। তো এইগুলা আর তাদের কথা বইলে আর লাভ নেই। আর দোষ আসলে সবারই আছে, বড় বড় বাসগুলোও কিন্তু আসলে যদি আপনি শৃঙ্খলাবদ্ধভাবে না চলে, শৃঙ্খলাভাবে যদি গাড়ি ঘোড়া না চালায়, বিশৃঙ্খলভাবে অবস্থায় মানে এরকমভাবে ইয়া করে, তাহলে কিন্তু খারাপ অবস্থা, আপনার দুর্ঘটনা এবং আরও বিভিন্ন ঝামেলাগুলো পোহাইতে হয়। তো মোটরসাইকেলে যে লেনে যাচ্ছে এই লেনে একটা উঁচা নিচা আছে, যদি বাড়ি না খায় আর কি তাহলে ভালো, নাহলে থিম করে উঠবে একদম। তো উঁচা নিচা রাস্তাটা আসলে এই জায়গাটাতে কেন যে এরকম হইল, শুধু একটা জায়গা, একটা জায়গাতে উঁচা নিচা আছে।
সুন্দর প্রকৃতি সবসময় সুন্দর, আর অসুন্দর প্রকৃতি অসুন্দরই থাকে। সুন্দরী প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানো, এটাও একটা সুন্দরের শামিল। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর স্থানগুলি দেখাই। আর আজকে আবহাওয়াটা একটু কুয়াশা কুয়াশা ভাব, মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসতে পারে। এদিকে দেখেন কি সুন্দর একটা একা বাড়ি, কেউ নেই, কোথাও নেই, কিছু নেই, কিছু কলা গাছ লাগানো আছে। আসলে এই যে স্টিকারগুলি মারে, স্টিকারগুলি লাগায় এখানে, কিন্তু এরা কিন্তু কি জন্য যে লাগায়, হুট করে একটা রাস্তার মাঝখানে একটা স্টিকার লাগিয়ে দেয়। তো বর্ণালী সুন্দর এই রাস্তাগুলি, এই সিলেটের প্রত্যেকটা রাস্তাই কিন্তু মসৃণ সুন্দর। তবে মাঝে মাঝে কিন্তু দেখতে পাওয়া যায় একদম উশৃঙ্খল বিশৃঙ্খল রাস্তা, এগুলার কোনো সীমারেখা নেই। তো মোটরসাইকেলে আমরা যারা ব্লগ বানাই তারা কিন্তু সুন্দর সুন্দর রাস্তা দেখেই বানাই, এটাও একটা বিষয় আছে। আর একটা হচ্ছে আমরা চেষ্টা করি ভালো ভালো রাস্তাগুলি দেখেই ভিডিওগুলো বানাতে। আর যে ভিডিওগুলি আমরা বানাই এগুলো, এছাড়াও সিলেটের ম্যাক্সিমাম রাস্তাগুলি ভালো, খারাপ রাস্তা তেমন একটা নাই শহরাঞ্চলে, কারণ এগুলা তাবিদারি চলে এবং তদারকিও থাকে সুন্দরভাবে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আসলে আপনারা যারা আমাদের ভিডিওগুলি দেখেন, যারা এই বা ভিডিও দেখেন তারা একটু সাপোর্ট করে দিয়েন, আমাদেরকে সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আমরা কিন্তু খুব কষ্ট করে এই ভিডিওগুলি বানাই আপনাদের জন্য। দেখেন এই হঠাৎ করে সে এখানে ব্রেক করল, কোনো সমস্যা হয়েছে যার কারণে ব্রেক করল। ওভারটেকিং বা করার কি দরকার ছিল যদি এখানে ব্রেক করে। প্রকৃতির মাঝে এত সুন্দর সুন্দর দৃশ্য যা ভোলার মতো না, ভালোই লাগে, খারাপ লাগে না। আমার কাছে আসলে সিলেটের প্রত্যেকটা স্থানই সুন্দর, সুগঠিত।
আজকে রাস্তাঘাট একদম ফাঁকা। ট্যুরিস্ট যারা আছে তারা কিন্তু মোটামুটি কমই আসতেছে। আর এই কারণে একটা রিজন রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে, সিলেটে কিন্তু এখন ঈদটা মাত্র গেল, ঈদে সবাই ছুটিতে আছে, বাড়িতে গেছে, ঈদ উদযাপন করতে গেছে বাড়িতে, সেজন্য আর একটা বিষয়। এগুলো হলো টুরিস্ট গাড়ি। আবার ঈদের সময় কিন্তু অনেকে ট্যুরিস্ট ট্যুর দেয়, বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে থাকেন, হ্যাঁ, যার প্রেক্ষিতে ট্রাভেলিংটা হয়ে থাকে। তো একদম ফাঁকা রাস্তা, একদম শুনশান নিরিবিলি রাস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের ভালো থাকাটাই দরকার। আসলে এত সুন্দর সুশৃঙ্খল নির্জন পরিবেশ, মানুষ কত শ্রম দিয়ে দেখেন নিরিবিলি রাস্তার মধ্যে।